tomader Rani ধারাবাহিকের প্রত্যেকটা পর্ব এখন দারুণ জমজমাট হচ্ছে। একদিকে রানীর মৃত্যুর খবর পেয়ে শোকে পাথর হয়ে গিয়েছে durjoy. রানীর সঙ্গে কাটানো নানান মুহূর্তের কথা মনে করে আবেগপ্রবণ হয়ে পড়েছে সে। অন্যদিকে সত্যিই কি নায়িকার মৃত্যু হলো, এই নিয়ে চিন্তায় পড়েছেন দর্শকেরা। এরই মাঝে ফাঁস হয়ে গেল ধারাবাহিকের আসন্ন ট্র্যাক। শুরু থেকেই টিআরপি তালিকায় কামাল দেখাচ্ছে স্টার জলসার এই ধারাবাহিক। ভিন্ন স্বাদের এই মেগা নিয়ে বিস্তর চর্চা হয় দর্শক মহলে। শুরুতে যেমন বিয়ের আগে durjoy রানীর ঘনিষ্ঠতা দেখানো নিয়ে তুমুল বিতর্ক হয়েছিল, এখন আবার নায়ক নায়িকার বিচ্ছেদের ট্র্যাক দেখছেন দর্শকেরা। অনিশার সঙ্গে নায়কের ঘনিষ্ঠতাও দেখতে বিশেষ ভালো লাগছে না তাদের। তবে এবার সিরিয়ালে আসতে চলেছে বিরাট টুইস্ট। বর্তমানে তোমাদের রানীর গল্প অনেকটাই এগিয়েছে। ইতিমধ্যেই সন্তানের জন্ম দিয়েছে রানী। ছোট্ট duni এখন দুর্জয়ের নয়নের মণি। তবে এবার শোনা যাচ্ছে যে ফের একবার লিপ নিতে চলেছে সিরিয়ালের গল্প। আরও একটু বড় হয়ে যাবে durjoy রানীর মেয়ে duni। শোনা যাচ্ছে যে durjoy ও রানীর মেয়ের ভূমিকায় এবার কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ খ্যাত শিশুশিল্পী অয়না চট্টোপাধ্যায়কে দেখা যাবে। রানী এবং duni দুই মিলে ধারাবাহিকের গল্প কতখানি জমজমাট করে তুলতে পারে সেদিকে এবার নজর থাকবে সকলের।